শ্রীলঙ্কা সফরের স্কোয়াডে জায়গা হয়নি বলেই রংপুর রাইডার্সের হয়ে জিএসএল খেলতে গিয়েছিলেন নুরুল হাসান। এ দলের অধিনায়ক হয়ে লক্ষ্য অস্ট্রেলিয়া সফর। গেলবার রানার্স আপ হলেও এবার টপ এন্ড টি টোয়েন্টির ট্রফি এনে দিতে চান নুরুল হাসান।
ঘরোয়া ক্রিকেটে ফর্মের তুঙ্গে থাকার পরও লঙ্কা সফরের দলে ডাক পাননি নুরুল হাসান সোহান। প্রায় একই সময়ে গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সকে নেতৃত্ব দেন। গুঞ্জন ছিল রংপুরের জন্য জাতীয় দলের স্কোয়াডে রাখা হয়নি এই উইকেট রক্ষক ব্যাটারকে। তবে নুরুল হাসান জানালেন, স্কোয়াডে রাখা হয়নি বলে ফাঁকা সময়টায় জিএসএল খেলতে গিয়েছিলেন তিনি।
গ্লোবাল টি টোয়েন্টির জন্য আমি ন্যাশনাল টিমে ছিলাম না, এরকম কোনো কিছু ছিল না। আমি চিটাগাং ক্যাম্পে ছিলাম এবং যখন শ্রীলঙ্কার সিরিজ থেকে বাদ পড়েছি তখন এসে আমি ফাঁকা ছিলাম, বাসায় পড়ে থাকার থেকে গ্লোবাল খেলা ভালো, সেই জন্যই তখন এটা নিয়ে চিন্তা করেছি।
পাকিস্তানের বিপক্ষে হোম সিরিজেও জায়গা হয়নি নুরুল হাসানের। পারফর্ম করেও কেন দলে নেই এ নিয়ে নির্বাচকরাও কোনো কথা বলেননি তার সাথে। কি করলে স্কোয়াডে থাকবেন এমন কোনো প্রেসক্রিপশনও পাননি টিম ম্যানেজমেন্টের কাছ থেকে। দলে আরও দুই উইকেট রক্ষক ব্যাটার থাকার কারণেই কি নুরুল হাসানকে বিবেচনা করছেন না নির্বাচকরা?
আমি আসলে কারোর সাথে আমার কেউ কম্পিটিটর এইভাবে কোনো সময় দেখি না। আমার কাছে মনে হয় যে ভালো, যে ডিজার্ভ করে সেই যাবে। আর অবশ্যই আমার মনে হয় যে আমার কম্পিটিশন আমার নিজের সাথে, আমি সবসময় নিজের জায়গা থেকে উন্নতি করার চেষ্টা করি।
এশিয়া কাপের প্রাথমিক স্কোয়াডে থাকলেও পনেরো জনের চূড়ান্ত দলে থাকা কঠিন। অন্তত চব্বিশ আগস্ট পর্যন্ত অস্ট্রেলিয়ায় এ দলকে নেতৃত্ব দেবেন। চার দিনের ম্যাচ খেললে বাড়বে একত্রিশ আগস্ট পর্যন্ত। তবে আপাতত জাতীয় দল নিয়ে ভাবছেন না নুরুল হাসান। লক্ষ্য টপ এন্ড টি টোয়েন্টিতে এ দলকে ট্রফি এনে দেয়া।
অবভিয়াসলি শিখবো, এটা পার্ট অফ লাইফ, বাট আমার কাছে মনে হয় মেইন লক্ষ্য হওয়া উচিত, যেহেতু একটা টুর্নামেন্ট খেলতে যাচ্ছি, ফাইনাল খেলবো, এবং আমার কাছে মনে হয় যে প্রতিটা প্লেয়ার এবং যারা আমাদের সাথে টিম ম্যানেজমেন্ট আছে সবারই লক্ষ্য ট্রফির দিকে।
বৃহস্পতিবার ও শুক্রবার দুই ভাগে অস্ট্রেলিয়া যাবে বাংলাদেশ এ দল। চোদ্দ আগস্ট ডারউইনে পাকিস্তান শাহিনসের বিপক্ষে সোহান সাহিবদের প্রথম ম্যাচ।